যদি জানতে চাও কি পেয়েছি, তবে তার উত্তরে বলতে পারি, দিগন্ত বিস্তৃত একটা আকাশ আর ডানায় ভরা সেই আকাশের অনন্ত জ্যোৎস্না। যদি জানতে চাও কি দিয়েছি, তবে বলতে পারি, যা কিছু দিয়েছি পেয়েছি তারও ঢের বেশি। এক জীবনে আর কতটুকুই বা ভালোবাসা যায়। আমাদের যৌথ সংগ্রাম, ক্রমশ শক্ত হয়ে যাওয়া মাটি, আর একই ছাদের তলায় মধ্যবিত্ত কায়দায় অভিনব বেঁচে থাকা। সঞ্চয় বলতে হাতে হাত আর চোখে চোখ রেখে পার হয়ে যাওয়া কিছু মায়াবী বিকেল, আর কবিতার খাতায় লুকিয়ে রাখা আদর মাখানো প্রথম চিঠি, যা একলা থাকার মেঘলা দিনের ভালোবাসার গল্প বলে, যা আমার ঈশ্বর প্রাঙ্গণে অনন্য দুর্লভ পারিজাত।